আজকে আমাদের এখানে অনেক রোদ দিয়েছে, তোমাদের এখানে কেমন রোদ দিয়েছে তাড়াতাড়ি কমেন্ট করে জানাও।
এই মিষ্টু, তুই বলছিলি না আমি আমার বান্ধবীর জন্মদিনে যাব, আমার একটাও ভালো জামা নেই?
কে মা? হ্যাঁ বলছিলাম তো, তুমি তো আমাকে নিয়ে যাও না, তাহলে আমি কি করে বান্ধবীর জন্মদিনে যাবো?
আরে কান্না করিস না, আমি তোর জন্য জামা নিয়ে এসেছি।
ওমা তাই?
হ্যাঁ, লাল রঙের জামা এনেছি, এই নে।
ওই কই, দাও দাও দাও। ইয়ে কি মজা, আজকে আমি লাল রঙের জামা পরে বান্ধবীর জন্মদিনে যাবো। ইয়ে
আরে নাচবি পরে, আগে দেখবি তো।
ঠিক আছে মা, ঠিক আছে, কি মজা। এ বাবা, এটা জামা কোথায়? এটা তো ফাঁকা প্যাকেট।
এ মিষ্টুকে উল্লু বানায় বাড়া মাঝে খুব শখ না নতুন জামা পরে বান্ধবীর জন্মদিনে যাওয়া। ভাগ এখান থেকে।
দাঁড়াও, তোমার হচ্ছে।
বাবারে, পালাই পালাই পালাই। আরে এই মিষ্টু টুলু, তোরা রোদের মধ্যে এইভাবে নাচ করছিস কেন?
আমার পার্সেল এসেছে।
কি তোর পার্সেল এসেছে?
হ্যাঁ
এই টুলু, তোর কি এসেছে?
আমার কিছুই না, আমি ওর সঙ্গে সঙ্গে আমিও নাচছি।
উমা তাই নাকি? তা কোথায় পার্সেল?
হ্যাঁ,
কই দেখি দেখি, চল চল চল।
আমার স্কার্ট এসেছে। দুটো পার্সেল ছিল।
একটা পার্সেল নিবে কতজনা এসছে। এই তোদের কাছে টাকা আছে?
হ্যাঁ আছে, তোমার কাছে?
কই দেখি। আমি দেবো নাকি?
দিতে হবে
কই পার্সেল দেখি, কোনটা নিবি তো?
মনে হয়। এটা আরেকটা অর্ডার করেছিলাম, ওটা আসেনি।
একটু নেচে দেখা তো। এই মিষ্টু কি হলো, কাঁদছিস কেন?
আমার হাসি পাচ্ছে না তাই আমি কান্না করছি। যাও এখান থেকে। মাঞ্চ ক্যাডবেরি খাবো না, খাবো না। ললিপপ খাবো না, খাবো না। প্লাস্টিক খাবো না, খাবো না।
এই মিষ্টু, তখন থেকে কি বলছিস খাবো না খাবো না, এগুলো সব খাবো খাবো। আরে এই মিষ্টু, এই তোরা তিনজনে ঘাট ধরে কি করছিস এখানে?
আমরা পার্সেল খুঁজছি।
কি পার্সেল খুলছিস?
হ্যাঁ
তাই এভাবে ঘাট ধরে খুলতে হয়?
হ্যাঁ,
দেখি দেখি কি পার্সেল এসেছে।
দেখো আমি জানি না তো।
খোল খোল খোল। তা আমাকে বলবি তো, আমাকেও তো একটু নিতে পারতি, আমিও ঘাট ধরে খুলতাম।
না না, তুমি যে মোটা, তোমার জায়গা হবে না।
ইয়ে বাবা, আমাকে মোটা বললো টুলু। দেখি কি আছে এটার মধ্যে।
স্কার্ট এসেছে।
এ মা, এটা এসে।
হ্যাঁ, স্কুলের মতো। ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
এই মিষ্টু কি হলো, ডাকাডাকি করছিস কেন?
দেখো আমি তোমার জন্য আর আমার জন্য জুতো এনেছি।
উমা তাই নাকি? কই দেখি দেখি দেখি, কত সুন্দর জুতোগুলো।
হ্যাঁ এই দেখো। হ্যাঁ, তুমি কোনটা নেবে নিয়ে নাও তো তাড়াতাড়ি।
দাঁড়া দাঁড়া আসছি, আমি তো এইগুলো নেব।
এই দাও তো।
এই কি হলো, নিয়ে নিচ্ছিস কেন?
এই জুতোগুলো কি আমি তোমার জন্য এনেছি নাকি?
এই তুই তো বললি আমার জন্য এনেছিস।
এই জুতোগুলো তো আমি পরবো, তাই তোমাকে জাস্ট দেখাতে এনেছিলাম।
এ মা, দেখেছো মেয়ের কাণ্ড, দেখাতে এনেছিস? তাহলে বলছিস কেন তোমার জন্য আর আমার জন্য জুতো এনেছিস?
হ্যাঁ,
দাঁড়া, দুষ্টু মেয়ে, মজা তোর দেখাচ্ছি তোকে।
আমি তো একটু মজা করছিলাম।